শামিমের সঙ্গে বিয়ে ও হলুদের ছবি ভাইরাল, যা বললেন তানিয়া বৃষ্টি। অভিনেতা শামীম হাসান সরকারের সঙ্গে অভিনেত্রী তানিয়া বৃষ্টির বিয়ের ছবি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সম্প্রতি এই দুই তারকাই তাদের ব্যক্তিগত Facebook অ্যাকাউন্টে নিজেদের বিয়ের ছবি শেয়ার করেছেন। এরপরই জনমনে প্রশ্ন, তাহলে কি বিয়ে করেছেন শামীম তানিয়া জুটি? তাদের এই প্রশ্ন আরও ঘি ঢেলে দেয় তানিয়া বৃষ্টির হলুদের শাড়ির একটি ছবি। একই দিনে ফেসবুকে হলুদ শাড়িতে হলুদের সাজে ধরা দেন অভিনেত্রী, সঙ্গে জুড়ে দেন থার্সডে স্টিকার। অর্থাৎ বৃহস্পতিবারে হলুদ শাড়ি পরেছিলেন তানিয়া বৃষ্টি। ঠিক এর পরের দিনই শুক্রবার শামীমের সঙ্গে বিয়ের সাজের ছবিটি পোস্ট করেন তিনি। এই জুটি বিয়ের ছবি পোস্ট করার পরেই ভক্তরা তাদেরকে শুভেচ্ছা জানাতে শুরু করেন। অনেকেই আবার এটি কোনো দৃশ্য বা কোনো নাটকের দৃশ্য বলে মন্তব্য করেন। তবে শুরু থেকে বিষয়টি নিয়ে নীরব ভূমিকায় ছিলেন শামীম তানিয়া দুজনেই, যে কারণে ভক্তদের মাঝেও নানা জল্পনা কল্পনা ও বিভ্রান্তি সৃষ্টি হয়। আর সেটি বুঝতে পেরে বিয়ে ও হলুদের ছবির গোমর ফাঁস করলেন তানিয়া। অভিনেত্রী জানান, এটি একটি নাটকের বিয়ের দৃশ্য, বাস্তবের কোনো বিয়ে নয়। তানিয়া ঠাট্টা করে বলেন, কেউ ঠেলাঠেলি করবেন না, এটি একটি পূর্ণদৈর্ঘ্য বাংলা নাটক। অভিনেত্রীর সুর শোনা গেল শামীমের কণ্ঠেও। এই অভিনেতা বললেন, অভিনন্দন ও শুভকামনা জানানোর জন্য আপনাদের ধন্যবাদ, এটা আমাদের নতুন নাটকের শুটিংয়ের ছবি, চিয়ার্স। প্রসঙ্গত, অভিনেত্রী তানিয়া বৃষ্টির সঙ্গে দীর্ঘদিন আরশ খানের প্রেমের গুঞ্জন ছিল। এই জুটি একসঙ্গে চুটিয়ে কাজ করেছেন। তবে আরশের সঙ্গে হঠাৎ বিচ্ছেদের পর শামীম হাসান সরকারের সঙ্গে জুটি গড়েন তানিয়া বৃষ্টি। এরপরই তাদের প্রেমের গুঞ্জন ছড়িয়ে পড়ে শোবিজ মহলে। সানিয়া আজমা, Radio Shohor.